সকল ছাত্রছাত্রীদের আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি করতে চলেছি ক্লাস 8-এর কষে দেখি 13.1। এখানে বলা আছে কয়েকটি বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে এখানে, যেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং পি ও কিউ এর মান নির্ণয় করতে হবে। তো দেখো, প্রথম অঙ্ক আমরা দেখতে পাচ্ছি x square minus 8x plus 15। এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? এই সকল অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথমেই খেয়াল করতে হবে যে এই বীজগাণিতিক সংখ্যামালাটির শেষে কত রয়েছে। দেখো, দেখতে পাচ্ছি আমরা যে 15 রয়েছে শেষে, এবং প্রথমে অর্থাৎ এক্স স্কোয়ারের সঙ্গে কত সংখ্যা রয়েছে, এখানে কিছু নেই, অর্থাৎ ধরতে হবে যে 1 রয়েছে। তো আমাদের প্রথমে কি করতে হবে, এই 15 ও 1 গুণ করে নিতে হবে, অর্থাৎ শেষের সংখ্যা ও প্রথমের সংখ্যাটাকে গুণ করতে হবে প্রথমে। তো দেখো, আমরা গুণ করলে এখানে 15 পাবো। তো এই 15কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত পাচ্ছি, 3 5 15। তো এখানে 3 ও 5 পাচ্ছি। এবার দেখো যে এই যে 15 এখানে রয়েছে, এই 15-র আগে কোন চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছি এখানে আমরা প্লাস রয়েছে। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করার পর যে দুটি সংখ্যা পেয়েছি, যে 3 ও 5, এই যে সংখ্যাটি, এই দুটি সংখ্যাকে আমাদের যোগ করতে হবে। কেন যোগ করব? কারণ এখানে আমরা দেখতে পেলাম 15-র আগে রয়েছে প্লাস, এখানে যদি মাইনাস থাকতো তো বিয়োগ করতে হতো, এখানে প্লাস রয়েছে তো আমরা যোগ করব। এক্ষেত্রে দুটো সংখ্যা আমরা যোগ করে দেখি। তো দুটো সংখ্যা যখন আমরা যোগ করব দেখতে পাবো যে এখানে 8 পাচ্ছি, 8 পাচ্ছি। তো আমাদের এখানে বীজগাণিতিক সংখ্যামালার মাঝে দেখতে পাবো আমরা এখানেও 8x রয়েছে, অর্থাৎ 8 এখানেও রয়েছে। আমরা এখানে 3 ও 5কে যোগ করেও 8 পাচ্ছি। তো এখন আমরা পরের লাইনে এভাবে লিখব এক্স স্কোয়ার মাইনাস এখানে 8, এই 8-এর জায়গায় আমরা কি লিখব, 3 প্লাস 5, 8 লিখব। দেখো 3 প্লাস 5 লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি 8-এর সঙ্গে একটি এক্স ছিল, তো এই এক্সটিকেও আমরা লিখব, দেন প্লাস 15 যা ছিল। এরপর পরের লাইন হবে এক্স স্কোয়ার মাইনাস এই 3-র সঙ্গে এক্স গুণ হলে হবে 3x, এবং মাইনাসে ও প্লাসে গুণ হলে হবে এখানে মাইনাস, এবং 5 ও এক্স গুণ করে পাবো 5x এবং প্লাস 15 সমান, এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার রয়েছে অর্থাৎ দুটো এক্স আছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি 3x রয়েছে অর্থাৎ একটি এক্স রয়েছে 3-এর সঙ্গে। তো এখানে দুটো এবং একটি, এদের মধ্যে থেকে আমরা একটি এক্সে কমন নিলাম।
এখন একটি এক্স যদি আমরা বাইরে কমন নিই তো দেখতে পাবো এখানে আরেকটি এক্স পড়ে থাকছে, তো সেই এক্সটি এখানে লিখলাম, কারণ এখানে দুটো ছিল তো সেই দুটোর মধ্যে একটি বাইরে নিয়েছি তো আরেকটি ভিতরে লিখলাম। মাইনাস এই থ্রি এক্সের মধ্যে একটি এক্স আমরা এখানে কমন নিয়েছি এক্স হিসেবে, তো এখানে শুধু রয়ে যাচ্ছে 3। এরপর মাইনাস ছিল তো মাইনাস, এখানে ফাইভ এক্স রয়েছে এবং এখানে 15 রয়েছে। দেখো আমরা দেখতে পাবো এখানে 5 এবং 15, তো সেক্ষেত্রে আমরা 5কে কমন হিসেবে নিলাম এখানে। এখন 5-এর সঙ্গে যে এক্সটি ছিল এক্সটি এখানে লিখতে হবে। এখন মাইনাসে ও প্লাসে, মাইনাসে প্লাসে এখানে মাইনাস হয়, আর 5 আর এই 15 এখানে করার জন্য হচ্ছে 5 3 15। এটা আসলে ভাগ হয়, যেখানে আমরা এই ফাইভ এক্সের সঙ্গে 5 দিয়ে যদি ভাগ করে দেখতে পাবো শুধু এক্স রয়ে যাচ্ছে, আর 15-র সঙ্গে যদি 5 দিয়ে যদি 15কে ভাগ করি সেখানে দেখতে পাবো 3 থাকছে। পরের লাইনে আমরা লিখবো এভাবে যে এক্স মাইনাস 5, আর এখানের মধ্যে x minus 3 x minus 3 দুটো জায়গাতেই কমন ছিল, তাই একবার লেখা হবে এক্স মাইনাস 3। এখন আমরা পি এর মান পেয়ে গেলাম, যেখানে এই এক্স মাইনাস ফাইভের মধ্যে এই সংখ্যা যে রয়েছে এটা হচ্ছে পি এর মান এবং এটি হলো কিউর মান। তো পি সমান এখানে হলো মাইনাস 5 এবং কিউ সমান হলো এখানে মাইনাস 3। তো এই বীজগাণিতিক সংখ্যামালাটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারলাম। পরের অঙ্কটি দেখো, x square minus 40x minus 129। এক্ষেত্রেও আগের মতোই আমাদের দেখতে হবে এক্স স্কোয়ারের সঙ্গে কত সংখ্যা রয়েছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সঙ্গে কোনো সংখ্যা নেই, অর্থাৎ 1 রয়েছে, এবং শেষে দেখতে পাচ্ছি 129 রয়েছে। তো এক্ষেত্রেও যদি আমরা 129-এর সঙ্গে 1 গুণ করি তো দেখতে পাবো 129 পাবো। এরপর আমরা 129কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তো কি হবে, দেখো 3 দিয়ে দিলাম প্রথমে, 3 4 12, 3 3 9। তো এখন আমরা পাচ্ছি এখানে 3 ইন্টু 43 সমান 129। তো আগের মতোই আমাদের দেখতে হবে যে ওই 129-এর আগে কোন চিহ্ন রয়েছে, প্লাস না মাইনাস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস রয়েছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই 43 থেকে 3 মাইনাস অর্থাৎ বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, 40 পাচ্ছি। দেখো 40 পাচ্ছি। আমরা এখানে অঙ্কের মধ্যেও দেখতে পাচ্ছি এই সংখ্যামালাতে যে 40x বা 40x রয়েছে। তো আমাদের এবারে পরের লাইন লিখতে হবে এইভাবে এক্স স্কোয়ার মাইনাস, এইখানে আমরা 40-এর জায়গায় লিখব 43 মাইনাস 3।
এবং সঙ্গে একটা এক্স ছিল, এই এক্সটিকে লিখব এবং মাইনাস 129 সমান এক্স স্কোয়ার মাইনাস 43-র সঙ্গে এক্স গুণ হলে হবে 43x, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করে হবে মাইনাসে মাইনাসে প্লাস, এবং থ্রির সঙ্গে এক্স গুণ করে হবে 3x minus 129। পরের লাইনে দেখো কি হবে, এখানে একই রকম এক্স স্কোয়ার অর্থাৎ দুটি এক্স রয়েছে এবং এখানে 43-এর সঙ্গে এক্স গুণ রয়েছে একটি এক্স, তো এই দুটি এক্সের মধ্যে আমরা একটি এক্সকে কমন হিসেবে নিলাম, বাকি একটি এক্স ভিতরে রাখলাম, মাইনাস ছিল মাইনাস লিখলাম, এবং এখানে 43 এক্সের মধ্যে একটি এক্স যেহেতু বাইরে আমরা কমন নিয়েছি তাই শুধুমাত্র এখানে 43 হবে, দেন প্লাস, এবং এখানে দেখতে পাচ্ছি 3x minus 129, তো এখান থেকে আমরা 3, এই 3কে আমরা এখানে কমন হিসেবে নিচ্ছি, তো এখানে এক্স ছিল এক্স হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এবং এখানে দেখো এই 129, এই থ্রির সঙ্গে আমরা 43 গুণ করে 129 হয়েছিল, তাই 3 এখানে হবে তাহলে 43, কারণ থ্রির সঙ্গে 43 গুণ করলে তবে 129 হবে। অর্থাৎ এখানে আমরা এই যে কমনগুলো নিই, এটা আসলেই হলো কি যে এক প্রকারের ভাগ। এই থ্রি এক্সের সঙ্গে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো, শুধু এক্স থাকবে, তাই এখানে এক্স লিখেছি। আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এই 129কে যদি আমরা 3 দিয়ে আবার ভাগ করি কী পাবো, তাহলে এখানেও পাবো আমরা 43 পাবো, তাই এখানে 43 সমান এখানে এক্স প্লাস 3 এবং এখানে এই দুটোর মধ্যে একটি এক্স মাইনাস 43। অতএব পি সমান হলো এখানে প্লাস 3 ও কিউ সমান হলো মাইনাস 43। এর পরের অঙ্কটি দেখো, যেখানে আমরা দেখতে পাচ্ছি শেষে রয়েছে 60 বা 60 এবং এখানে এম স্কোয়ারের আগে কোনো সংখ্যা নেই, অর্থাৎ 1 রয়েছে। একই রকম এই 60-র সঙ্গে যদি আমরা 1 গুণ করি তাহলে হবে 60 বা 60। এই 60কে যদি আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করি বা ভেঙে দেখি তো কত পাবো, 3 দিয়ে যদি দিই আমরা 3 2 6, 3 2 6, এবং আবার যদি আমরা 2 দিয়ে দিই তাহলে হবে কত, 2 দিয়ে দিলে 2 1 2 0, আবার 2 দিয়ে দাও 2 5 10, তাহলে হচ্ছে 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 সমান হচ্ছে 60। এখন আমাদের দেখতে হবে যে এর আগে কী চিহ্ন রয়েছে, প্লাস, এর আগে প্লাস চিহ্ন রয়েছে এবং এই অঙ্কের মাঝে যে রয়েছে সংখ্যাটি সেটা হলো 19। তো এই 19 আমাদের ভজাতে হবে, কতর সঙ্গে কত যোগ করলে এখানে আমরা 19 পাবো এটা আমাদের দেখতে হবে। দেখো 3-এর সঙ্গে 2 যদি আমরা গুণ করি তাহলে হবে কত, 3 2 6, 6 আর এখানে 5 2 10, তাহলে 10 আর 6 যোগ করলে এখানে 16 হয়, তাহলে ক্ষেত্রে 19 হচ্ছে না। তো কী করতে হবে, 3 দুগুণে 6 দুগুণে 12, 12-র সঙ্গে যদি 5 যোগ করি তাহলে কত হবে 17, 19 হয়নি।
তো এরপর দেখো যদি আমরা এইভাবে করি 5 2 10, এদিক থেকে গুণ করে দেখি যে 5 2 10, 10 2 20, 20 আর 3 যদি যোগ করি তাহলে হবে 23, 19 হচ্ছে না। তাহলে এখন আমাদের কী করে দেখতে হবে, এখন আমরা এই 5-এর সঙ্গে 3 গুণ করে দেখি, 5 3 15 আর 2 2 গুণ করে দেখি 4, তাহলে 15 যুক্ত 4 করলে কত হচ্ছে 19 হচ্ছে। তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে আমরা কীভাবে 19টা এখানে করবো, এম স্কোয়ার প্লাস 19টা এখানে কী লিখবো 15 যুক্ত 4, কারণ এই যে আমরা এখানে দেখালাম 5-এর সঙ্গে 3 গুণ করলে হয় 15 এবং 2 2 গুণ করলে হচ্ছে 4। তো দেখো 15 যুক্ত 4 সমান 19, আর এখানে রয়েছিল 19-এর সাথে একটা এম, তো এম লিখলাম প্লাস 60 সমান এম স্কোয়ার প্লাস 15-এর সঙ্গে এম গুণ করলে হয় 15 এম প্লাসে প্লাসে প্লাস 4 এম প্লাস 60 সমান এখানে এম স্কোয়ারের মধ্যে এবং 15 এমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এম স্কোয়ারে দুটো এম রয়েছে, এখানে 15 এমের মধ্যে একটি এম রয়েছে, তো দুটো জায়গাতেই এম রয়েছে, এখানে একটি এখানে দুটি, তাই আমরা একটি এমকে এখানে কমন নিলাম। তাহলে এখানে একটি এম যদি আমরা কমন নিই এম স্কোয়ারের মধ্যে, তো একটি এম বাইরে এলে এখানে থাকছে ভিতরে একটাই এম, তাহলে এম এম প্লাস 15 এমের মধ্যে একটি এম কমন এসেছে, তো এখানে 15 থাকছে, প্লাস এখানে দেখতে পাচ্ছি আমরা 4 এম ও 60, তো 4 এম এবং 60-এর মধ্যে আমরা এখানে কমনে নেব 4কে, 4 কমনে এলো এখানে, তাহলে এখন পড়ে থাকছে কয় এম রয়েছে, প্লাস প্লাসে প্লাসে প্লাস হয়, তো 4 যদি এখানে বাইরে কমনে থাকে তো এখানে তাহলে কত হচ্ছে 15। কেন? কারণ আমরা বলেছিলাম আগে এই অঙ্কের ক্ষেত্রে যদি আমরা ভাগ করে দেখি, এই যে 4 এম প্লাস 60 রয়েছিল এখানে আমরা কত দিয়ে ভাগ করছি 15 দিয়ে 4 দিয়ে ভাগ করছি। তো 4 দিয়ে যদি আমরা 4 এমকে ভাগ করি, তো 4 দিয়ে ভাগ করলে এখানে শুধু পড়ে থাকছে এম, তাই এম লিখেছি। কেননা এই যে দেখো 4 এম নিচে লিখলাম 4, এটা আমরা 4 দিয়ে ভাগ করছি, তো 4 কেটে গেলে কত থাকছে শুধু এম থাকছে, তো তাই এম লিখেছি। এখন যদি 60 থাকে এখানে, ওই 60কে যদি আমরা আবার 4 দিয়ে ভাগ করি তাহলে থাকবে কত 15 থাকবে এখানে, তো এখানে তাই 15 লিখলাম। এর পরের লাইনে দেখো এম প্লাস 4 এবং এখানে দুটোর মধ্যে একটি কমন এসেছে, তো এম প্লাস 15। তো এখানে আবার দেখো পি সমান হলো প্লাস 4 এবং কিউ সমান হলো প্লাস 15। পরের অঙ্কে চলে আসবো। দেখো এখানে পরের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যামালার শেষে রয়েছে 6 এবং এক্স স্কোয়ারের সঙ্গে 1, তো যথারীতি 6-এর সঙ্গে 1 গুণ করলে হয় 6, 6কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো 2 3 6, অর্থাৎ 2 3 6, তো এখানে 2 গুণিত 3 সমান 6 হচ্ছে। এখন আমরা দেখতে হবে 6-এর আগে কোন চিহ্ন আছে, মাইনাস আছে, তো এখন 3-র সঙ্গে যদি আমরা 2 বিয়োগ করি তো পাবো 1। তো এই সংখ্যামালার মাঝখানে আমরা যে এক্স দেখতে পাচ্ছি এখানে আসলেই 1 রয়েছে, তো 1 এখানে যদি বোঝাতে হয় সেক্ষেত্রে আমাদেরকে 3-এর সঙ্গে 2 বিয়োগ করতে হবে। তো পরের লাইনে আমরা এইভাবে লিখবো এক্স স্কোয়ার মাইনাস এই এক্সটার জায়গায় লিখবো 3 মাইনাস 2, 3 মাইনাস 2 আর এক্স, কারণ এখানে এক্স ছিল তো এক্সটা লিখলাম মাইনাস 6 সমান এক্স স্কোয়ার মাইনাস 3-র সঙ্গে এক্স গুণ হলে হয় 3x, মাইনাসে মাইনাসে প্লাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে হয় 2x minus 6।
সমান একই রকম এক্স স্কোয়ার ও থ্রি এক্সের মধ্যে আমরা এক্সকে কমন পাবো এবং এক্স মাইনাস থ্রি, কারণ এক্স কমন এসেছে তাই থ্রি ছিল তাই থ্রি লিখলাম, প্লাস প্লাস ছিল প্লাস লিখেছি। এখান থেকে আমরা কি করলাম, টু এক্স মাইনাস সিক্সকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, টু এক্সকে প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করে দেখবো, টু এক্সকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 2 এবং 2 কেটে যাবে, শুধু এক্স পড়ে থাকবে। তার মানে এখানে আমরা 2 যদি কমন নিই, আসলে কমন নেওয়া মানে ভাগ, আমি বারবার বলে এসেছি, তো এখানে 2কে আমরা কমন নিয়েছি, তার মানে এখানে থাকলো শুধু এক্স মাইনাস, এখন এখানে 6 ছিল, তো এখানে যদি 2 যদি কমন চলে আসে এখানে কত হবে, দেখো 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত থাকবে, 3 হয়, তাহলে এখানে 3 হবে, 2 3 একটা সহজ বুদ্ধি দেখো, 2 এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স, এখন এখানে 6 ছিল সেখানে আমি 3 লিখেছি, তো 2 3 6, এক্স প্লাস 2 এবং এখানে কমনের মধ্যে এসেছে এক্স মাইনাস 3, তাহলে পি সমান প্লাস 2, কিউ সমান মাইনাস 3। আজকের মতো এতটাই, পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো করে দেখব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। Thank you.